ইসরায়েলের বদমাস ছিল বদমাস নাম ছিল কিফিল প্রতি রাত্রে ব্যাবিচারের পিছনে সে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করত এখন সোনার তোলা এক লক্ষ টাকা আগে সোনার টাকা হতো বিদায় এটা কোনো লম্বা না হুম একশো দিনারই এখন পঞ্চাশ লাখ টাকা তো এক মেয়েকে একদিন ধরে নিয়ে আসছেন কামরায় ঢুকায় দেয়া বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি একটু পরে আইসা কামরায় ঢুকছেন তো দেখে এক কোনায় বসে অজোরে কানতেছে তো জিজ্ঞাসা করছে ওই মেয়ে কাঁদিস কেন তোকে তো জোর করে নিয়ে আসি তুই নিজেই তো আমার হাতে ধরা দিলি কথাবার্তা তোর সাথে টাকা পয়সা নির্ধারিত হইলো তার তো চলতে চলতে আমার সাথে আসলি এখন কাঁদিস কেন মেয়ে বলতে ছিল কিফিল কিফিল তার নাম কিফিল ছিল কিফিল সোন কিফিল আমি বাজারি মেয়ে না আর এটা আমার প্যাশন কোন বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি কিন্তু আমি কাঁদি কেন জানিস কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাব যুবক একটু ভাব একটু ভাব কালকে এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাব তো কিফিল একটা চিৎকার দিয়া চমিনে পড়া গেছে বলছে বোন তোর গায়ে তো আমি এখন পর্যন্ত আঙ্গুলও দিই নাই হাত তো দূরের কথা আঙ্গুলের ছোঁয়াও তো দিই নাই তাতেই যদি তোর এই অবস্থা হয় তো আমি কিফিলের কালকে কি হবে টাকা তোকে দিয়া দিলাম কিন্তু একটা অনুরোধ চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে যে আমি তবা করলাম আমার তবা যেন কবুল করে ওই রাত্রেই কিফিলের মৃত্যু হয়েছে স্বর্ণ অক্ষরে লেখা উঠছে ঘরের দরজা কদ কফার আল্লাহ কিফিল কে মাফ করা দিছে ধ্যান দিয়া শুনি জীবনটা ছোট চলে যাব কিন্তু চলে যাব সত্য এখানে থাকার সুযোগ কারো নাই প্রতিদিন আল্লাহ উঠা প্রমাণ দিতেছে ডেলি পাঁচ থেকে ছয় লক্ষ লোক দুনিয়ার থেকে উঠতেছে একদিন শূন্যের কোটায় নিয়ে আসবে টোকাইতে টোকাইতে আল্লাহ জানা সত্ত্বেও মালাকুল মদকে জিজ্ঞাসা করবে মামবাকিয়া আলা ইল আর্দ জমিনে কে বাকি মালাকুল মদ বলবে লা আলা আর দি জমিনে কেউ নেয় খালি জমিনে কেউ নাই জানে আকাশে কেউ আছে না নাই চুল জায়গা খালি নাই কোন না কোনো ফেরেস্তা আল্লাহর গুনগানের কিন্তু আল্লাহ জিজ্ঞাসা করবে আইনাল্লাযীনা কানূ ইয়াঈশূনা ফী বুরুজি মুসাইয়্যিদা দুনিয়ার ওই লোকগুলা যারা উচ্চ চপরাচিরের ভিতরে বাস করত যাদের তাপোতে জমিন কাঁপতো যারা মৃত্যুকে এক সেকেন্ডের জন্য ভাবতো না আছে কিছু লোক এমন আছে দুনিয়াতে প্রত্যেক শহরে আছে প্রত্যেক এলাকায় আছে যারা অহংকার ওদের কোন আসছি আমার জন্য কোন প্রতিবন্ধকতা নাই ছিল না আপনি রাখেন শুধু আকাশ গলার বলবে আল্লাহ বলবে ঝাড়ু আকাশে ঝাড়ু দিবে

আড়স কতটুক বড় হবে ঠিক না কি ছোট না আল্লাহ বলবে ঝাড়ু লাগাও ঝাড়ু লাগায় দিবে আরসের নিচে আল্লাহ জানা সত্য জিজ্ঞেস করবে এইবার তো বলবে লাল দিবালি বলা তা আর শিখ কিল্লা ইসনা আশা আকাশেও নাই জমিও নাই আরসের নিচেও নাই শুধু বারো জন বাকি আছে আপনি চিরঞ্জীব আল্লাহ বলবে নাম বল তো বলবে নাহ আরবা আমরা চাইর ফেরেস্তা চিবরিব চিপ ওপে স্টাফ আমরা চাইরজন চিবরি মিকাইল ইসরাফির মেলা করে মৌল সামানীয় হামিলাতি আরশি আপনার আড়স বহনকারী আটজন আল্লাহ হুকুম দিবে ফালিয়ামু চিবরিয়েল মামি কাইল তিনজনের মৃত্যু হয়ে যাবে জিজ্ঞেস করবে এইবার বলবে তিসা নয়জন চিরঞ্জিত আটজন আপনার আরস বহনকারী আর আমি আল্লাহ বলবে ফালিয়ামুথ হামেলা তারশি আমার আরস বহনকারীদের মৃত্যু হোক তারপরে জিজ্ঞাসা করবে এইবার তো মাদান মদ বলবে আনা ও আন্ত হাই উল্লা ত আমি আর আপনি চিরঞ্জিত আল্লাহ বলবে ফতেহত আনতা লিখব মৌত আলা আম ত কারসি এটাই আমার সিদ্ধান্ত ছিল আমার আড়সের নিচে যে আসে তাকে মরতে হবে আল্লাহ হাইলা হাই লায়ামত যিনি চিরঞ্জীব ফাহু আ ফকারসি উনি আমার আড়সের উপরে বিরাজমান অর্থাৎ আল্লাহ মৃত্যুর যাতনা ওনার উপরে ঢালবেন সাইউল কি আলাইহি মৃত্যুর যাতনা ঢালবেন একটা চিৎকার দিবেন আর পড়বেন আর বলবেন বি আপনার ইস্রত আর জালালের কসম লাউ আলিনতু সাকরাত আল মৃত্যুর যাতনা সম্বন্ধে যদি আমার কিঞ্চিৎ ধারণা থাকতো মা কবাসতু আর। তো মুমেন মুসলমানের রূপ নিয়ে আসার জন্য আমি এই দায়িত্বটা কমসে কম নিতাম না বাকিটা নিতাম নিতাম চলে যেতে হবে কিন্তু খুননার মানুষ বলেন প্রস্তুতি কতটুকু যুবক বলুক না প্রস্তুতি কতটুকু মামুনরা বলুক না প্রস্তুতি কতটুকু আমরা বলি না প্রস্তুতি কতটুকু চলে তো যেতে হবে আজকে সূর্য তো খুলনাই বলতে বলতে ডুবছে না আরো আপাদা ও খুলনা সিটি ওয়ালারা হতে পারে কাল সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না আর এরকম জায়গা আমার দু চোখে দেখা আছে পুরা দেশ মাটির সাথে দিছে না। ওই জমিন দেখা আছে যেটা ঈশা আল ইসলাম বলছিল মধ্যখানে দাঁড়ায় কৈফা দাম্মারা কুমুল্লাহ আল্লাহ তোমাদেরকে কিভাবে ধ্বংস করলো আমি কাইটা বলতেছি কাইটা কেন ধ্বংস করলেন এটা আছে কিভাবে ধ্বংস করলেন তো বলতেছে বিতনা বিল আফিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছে খুলনা শহরের কোন মানুষটা আছে ফুর্তি না করে যুবকরা তো অপারক হয়ে ঘুমায় নেটে দেখতে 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 এক সময় আর চোখ কাজ করে না মোবাইল বুকের উপরে পড়া থাকে আর ও দিব্যি ঘুমাইতে থাকে এমনই তো হয় না হয় না কার ঘরে এরকম ঘর আছে টেলিভিশন খোলা পড়া আছে

আবিয়াক কি জিনিস তো বলছে সিっち কই তুই তো আরো কঠিন শব্দ বললি সিっちিন কি জিনিস ওমা সিっちা কุล জাওরাতি মিন্নাাকা আক্তবাকিল দুনিয়া কুল্লি তা আগুনের কয়লা দুনিয়ার সমান বড় আরওয়াহুনা ফী আমাদের রুগুলার নিচে চাপা পড়া আছে

আমি জানি না আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবে উম্মতে মুহাম্মাদি একটু ভাবি কালকেই চেহারাটা আল্লাহকে কি করে দেখাব যুবক ভাবক নাকি করে দেখাবে নারী ভাবক নাকি করে দেখাবে পুরুষ ভাবক নাকি করে দেখাবে যাব নাকি আল্লাহর কাছে আল্লাহ তো এটাই বোঝায় মান আরাজা না যখন বিমুখ হয়ে যায় তা আল্লাহ কাছের থেকে এসে বলে আমা কুন্তা মা আম্মা একটু কি মনে পড়ে না তুই একটা নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি ফমান জালাকা তামা বলতো দেখি তোকে রক্তে রূপান্তরিত কে করলো অমন যে এলাকা মুরগা রক্ত পিণ্ড থেকে রূপান্তরিত করলো অমন যে এলাকা এদামা তোর কঙ্কালটাকে তৈরি করলো অমন কাসা আলাইহি লাহমা এর উপরে গোস্ত আর চামড়ার আবরণ কে আমা আমার কোন তুই কি ছোট ছিলি না সমান কাব্বারা বললা তোকে বড় কে করলো আমা কোন তুই কি দুর্বল ছিলি না বললা যুবক তোকে সুঠামত কে দিল কে দিল কে আরে আল্লাহ তো বলতে চায় না কে বল দিছে আল্লাহ বললে গুণা হবে না চল্লিশ মেকিনি করবে চল্লিশ আফসোস তো আমার এইখানে খুলনা শহর দাবড়ায় বেড়ায় দাবড়ানো বুঝো হম কি অর্থ কি হম পুরো খুলনা শহর বলো কোন যুবক যেন বনের থেকে সারাদিন চিৎকার সারাদিনে তো শত মেসেজ পাঠায় সারা রাত্র তো বসে বসে চ্যাট করে সারা রাত্র ফেসবুক চালাইতে থাকে কি যুবক সত্য না হম আজ পর্যন্ত তো শত শত মেসেজ দিয়া বেশিরভাগই বাগি নাইনটি বাগি তো দাবি আদায় করতে পারল না তো লেখা আনতে পারলো না বাদ দিলাম এটা চোদ্দ তারিখে তো ফুলও দিল ভালো ভালো চাইনিজ হোটেলে নিয়ে খাওয়াইল ঠিক না যতবার জান জান অতবার আল্লাহ বললে মনে হয় ওই দিনে বসে দেখতে জান্নাত তো চিন চিনো জান্নাত দারুণ আছে একটু দারুণা দিব না লাভ হবে কি জান্নার দারণা দিয়া। এরা যদি আজকে আমাকে অঙ্গীকার দিতে পারে আমি যা চাবো তা দিব তাইলে জান্নার জান্নাতে ধারণা দেয় একটু যেটার পিছনে চোদ্দ তারিখে ঘুরতে ফুল দেয় হোটেলে খাওয়ায় পার্সেল পর্যন্ত দেয় পারে না কলিজাটা ফাইরা কইরা তারপরে প্যাকেটে দিয়ে দেয় ঠিক না কিন্তু এইটাও ভাবে না যে আমি কলিজা দিয়ে দিলে তো আমি না ওটার হুশ নাই কিন্তু তারপরও কি বলে শুধু আমার একটু লেখা দিও দোস্তদেরকে দেখাম আমি ডট ডট ইউ সব ফুলও নিলো খাইলো পার্সেলো নিলো নিল কলিজাটাও নিতে চাইলো তারপর বাড়ি যে একটা জুতা পাঠাইয়া দিল মনে হয় বোঝেন না বুঝছে মেসেজে জুতা পাঠাইয়া দিছে যে তোরে মন দিব আরো কত জন রে তো ছলনায় ফালাইয়া মিন্নির মতো লাশ বানায়া বাড়িতে পাঠাইয়া দিছে না পাঠায় নাই জান্নাত তো বানাইছে আল্লাহ হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া তো চিনিই না লাভ হবে কি গুগলে যে সার্চ দিও মুস্কাড়ে বলে গুগল মুস্ক দেখায় দিবে হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া